প্রসিকিউশন বলছে প্রায় এক বছর ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে আসামি পক্ষের দাবি পাঁচই নভেম্বর সত্য সাক্ষ্য দিতে এলে ট্রাইব্যুনালের গেট থেকে আইন শৃঙ্খলা বাহিনী আটক করে তাকে গুম হয়ে যাওয়া সুখরঞ্জন এবং তার পরিবারের গল্প আমিরুল তাকেোজপুরের উমেদপুরের একজন সাধারণ কাঠমিস্ত্রী সুখরঞ্জন বালি একাত্তর সালে বড় ভাই বিশা বালি শহীদ হন স্ত্রী সন্তান নিয়ে ভালোই দিন কাটছিল তার আমি দেখিনি মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আটক মাওলানা দেলোয়ার হোসেন সাইদির বিপক্ষে জবানবন্দি দিতে সরকার সাক্ষী করে তাকে কিন্তু ট্রাইব্যুনালে না আসায় পুলিশের কাছে তার দেয়া বক্তব্যকেই সাক্ষ্য হিসেবে নেয় আদালত গত চৌঠা নভেম্বর দিগন্তকে দেয়া এক সাক্ষাৎকারে সুখরঞ্জন বালি জানান আদালতে তিনি সত্য কথা বলতে চান তারা জন্য চেষ্টা করছে আমি মিথ্যাতে বলতে পারবো না সেই জন্য নি। বলতে বলছে সাইদি সাহেব ছিল এই কথা বললো। আমার কাছে না আমি বলতে পারবো না। আমি মিথ্যাতে যারে আমি দেখি আমার বাড়ি কি হই আমি বল। 5ই নভেম্বর ট্রাইব্যুনালের গেটে তিনি ডিবি পুলিশের হাতে আটক হন বলে দাবি করে আসামি পক্ষের আইনজীবীরা। প্রকাশ্য দিবালোকে সকাল 10 10:30 টার সময় ট্রাইব্যুনালের গেট থেকে লইয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে বেমালুম অস্বীকার করা হবে যদি লইয়ারকে নিয়ে তারা অস্বীকার করে এটা বিচিত্র কিছু কিন্তু সরকার পক্ষ জানায় মাওলানা সাইদি সম্পর্কে পুলিশের কাছে সাক্ষ্য দেওয়ার পর গত ছ মাস ধরেই নিখোঁজ তিনি ঘুরঞ্জন বালিকে গত মার্চ মাস থেকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর পাওয়া যাচ্ছে না সেই মর্মে তার পরিবারের পক্ষ থেকে জিডিএনটি দায়ের করা হয়েছে এসবকে মাতম করছে সুখরঞ্জন বালির স্ত্রী তিনি বলছেন তার স্বামী সত্য সাক্ষ্য দিতে তেসরা নভেম্বর ঢাকায় যান এরপর আর ফিরে আসেননি ঢাকা গেছে তিন তারিখ এবার সোমবার গেছে বলে সাক্ষী দিতে মার স্বামী সত্য সাক্ষী দিতে গেছে তিন তারিখ আগে যাইতে কইছে যায় না এরপর এই বলে ছেলে এবার তিন তারিখে সত্য সাক্ষী দিতে গেছে সুখরঞ্জন বাড়ির গুম হওয়া নিয়ে দেশে ও বিদেশে চলছে ব্যাপক আলোচনা এ বিষয়ে প্রভাবশালী পত্রিকা দা ইকোনমিস্ট ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বিএইচআরসি ইতোমধ্যে উদ্বেগ জানিয়েছে আসামি পক্ষের দাবি অনুযায়ী সুখরঞ্জন বালিকে আটকের স্পট ছিল ট্রাইব্যুনালের প্রধান গেট গেটের সামনেই রয়েছে উচ্চ ক্ষমতার সিসি ক্যামেরা পরিবারের দাবি সুখরঞ্জন গুম বা আটক হয়েছেন ওই সিসি ক্যামেরায় ধারণ করা ফুটেজ দেখলেই তা বোঝা যাবে প্রসিকিউশন বা আসামি পক্ষ যাই বলুক না কেন একজন জ্যান্ত মানুষ হারিয়ে যাবেন এটা মেনে নিতে পারছে না সুখরঞ্জনের পরিবার সুখরঞ্জন বালি কি বলতে চেয়েছিলেন আদালতে তা অজেনাই থেকে গেল আমিরুল মোমিনিন মানিক দিগন্ত টেলিভিশন